দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের মনোনীত সিপিআইএমের প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে ঘোলাতীর্থ ভারতীয় থেকে ধানকাল ও বাসস্ট্যান্ড অবধি একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। আজকের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রার্থী সুজন চক্রবর্তী ও সুজন চক্রবর্তীকে জয়ী করার আহ্বানে জানিয়ে এই পদযাত্রায় অংশগ্রহণ করেন রাজ্যের বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু এবং তার সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী বাদশা মিত্র এবং পানিহাটি বামফ্রন্টের অন্যতম নেতৃত্ব দুলাল চক্রবর্তী, সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য সায়নদীপ মিত্র, সিপিআইএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির দুজন অন্যতম সদস্য সুব্রত চক্রবর্তী ও অনির্বাণ ভট্টাচার্য এবং উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান ও উপপৌরপ্রধান এবং আরএসপির নেতা পঙ্কজ দাস সহ দুটি এরিয়া কমিটির এবং ছাত্র, যুব, মহিলা অগণিত বামপন্থী সমর্থকরা এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। পদযাত্রা শুরু হওয়ার আগে তীর্থ ভারতীতে কেন্দ্রীয় শহীদ বেদিতে মাল্যদান করেন। এরপরই এই পদযাত্রা শুরু ও পদযাত্রা শেষে একটি সংক্ষিপ্ত সভা করেন। ওই সভায় বক্তব্য রাখেন রাজ্যের চেয়ারম্যান বামফ্রন্টের বিমান বসু ও বাদশা মিত্র এবং বামফ্রন্টের প্রার্থী সুজন চক্রবর্তী মশাই। সব খবর সবার আগে, মানুষের পাশে, মানুষের সাথে। Report Syed Abu Jafar, MBS news.
একটা দাঙ্গা করতে পারে কে?
যারা বাজে কথা বলে তারা বাজে কথাই বলবে, কিন্তু রামনবমী বহু বছর ধরেই হয়ে আসছে। আমি বাচ্চা বয়সেও রামনবমী দেখেছি, এত হইচই দেখিনি।
আকাশ দা, লোগোটা তোলো, লোগোটা।
আর রামনবমী নিয়ে গত বছর তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যে কারবার করেছিল, হাওড়া এবং হুগলিকে যেভাবে চঞ্চল করে দিয়েছিল, সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিবেশ করেছিল, তার থেকে মুক্তি চাই। তাই তৃণমূল আর বিজেপি এটা বুঝে নিতে হবে। বিজেপি জন্ম দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস, আর আরএসএস
তাহলে তাই তো প্রমাণিত হচ্ছে, তাই না?
না না, এটা এইভাবে দেগে দেওয়াটা আমার ঠিক না, এইভাবে দেগে দেওয়াটা ঠিক না, আমরা এটা সমর্থন করি না। কিন্তু সব ঘটনাকে ছোট করে দেখলে পুলিশের ভূমিকাটা ন্যূন হয়ে যায়। সব ঘটনা ছোট, ওই ছোট্ট ঘটনা, একটা বলাৎকার হয়েছে, রেপ হয়েছে, ছোট্ট ঘটনা, চুরি হয়েছে, ছোট্ট ঘটনা। আর এখন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘটনা ছোট্ট ঘটনা, সবই ছোট্ট ঘটনা। সবাইকে ছোট্ট ছোট্ট দেখেন, ছোট ছোট।
বিমানদা, মুখ্যমন্ত্রী বলছে 2 ঘন্টার মধ্যে আমরা এই টেররিস্টকে অ্যারেস্ট করেছি, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমি একটু আগে বলেছি, পাস করিয়ে দেবে, একটু পাস করিয়ে নাও না, এটাই বলেছি।
বলেছে।